আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছো। বায়োলজি এই সাবজেক্টটা অনেকে পড়তে চায় না, কারণ ভয় পায়, কোথা থেকে পড়বো, কি পড়বো, A+ পাবো কি পাবো না। তবে এইচএসসিতে অন্যান্য সাবজেক্টের চেয়ে বায়োলজিতে A+ পাওয়া তুলনামূলক সহজ, কারণ নির্দিষ্ট কিছু টপিক থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। সিকিউ বলো, এমসিকিউ বলো, পুরো বই তোমার পড়ার দরকার নেই। তাই আমি তোমাদের জন্য একটা সিরিজ চালু করেছি, যেখানে প্রতিটা অধ্যায়ের ওই নির্দিষ্ট টপিকগুলো নিয়ে আমি আলোচনা করব। কোথা থেকে এমসিকিউ আসবে, কোথা থেকে সিকিউ আসবে, সিকিউর জন্য কোথা কতটুকু পড়তে হবে, এমসিকিউর জন্য কোথায় পড়তে হবে, ইন ডিটেলসে তোমাদেরকে তা আমি বলে দেব। প্রথম টপিক হচ্ছে আদিকোষ ও প্রকৃতি কোষের মধ্যে পার্থক্য। তোমার আগে জানতে হবে কোষ কি, কাকে বলে। এই যে এই প্রশ্নটা সৃজনশীলের ক নম্বরে চলে আসতে পারে। তারপরে আসতে পারে কোষবিদ্যার জনক কাকে বলা হয়, আধুনিক কোষবিদ্যার জনক কাকে বলা হয়। এই দুটা প্রশ্নের উত্তর কমেন্টে জানাও। আদিকোষ ও প্রকৃতি কোষের মধ্যে পার্থক্য, চলো আমরা বই থেকে দেখে আসি কতটুকু কি পড়া উচিত। দেখো, আদিকোষ ও প্রকৃতি কোষের পার্থক্য, এখান থেকে তোমরা পড়তে পারো নিউক্লিয়াস, ডিএনএ, আবরণী বেষ্টিত অঙ্গাণু, রাইবোজোম, জিনের গঠন, কোষ বিভাজন, শ্বসন। পরের টপিকে যাওয়া যাক, কোষ প্রাচীর, কোষ ঝিল্লি এর গঠন ও কাজ। এই গঠন থেকে সিকিউ আসবে, কাজ থেকে এমসিকিউ আসবে। চলো আমরা বই থেকে দেখে আসি কাজ থেকে কি কি এমসিকিউ আসতে পারে। কোষ প্রাচীরের কাজ, এখান থেকে কোষ প্রাচীরের কাজটা তোমরা পড়বা এমসিকিউ এর জন্য। তারপরে কোষঝিল্লি, কোষঝিল্লির জন্য এই ফ্লুইড মোজাইক মডেল খুব বেশি ইম্পর্ট্যান্ট। মনে করো এটা তোমাদের পরীক্ষা চলে আসছে। এখান থেকে তোমরা সৃজনশীলের জন্য কি কি পড়তে পারো, সেটা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেলের গাঠনিক উপাদান phospholipid bilayer, membrane protein, membrane প্রোটিনের কাজ দরকার নেই, গ্লাইকোক্যালিক্স, চলো এবার আমরা দেখি কোষ ঝিল্লির কাজ। এখান থেকে কি কি এমসিকিউ আসতে পারে, যেমন কোষ ঝিল্লির মধ্য দিয়ে ব্যাপন নিয়ন্ত্রণ ও সমন্বয় হয়, ভেতর থেকে বাইরে বস্তুর স্থানান্তর করে, বিভিন্ন বৃহদাণু সংশ্লেষণ করতে পারে, বিভিন্ন রকম তথ্যের ভিত্তি হিসেবে কাজ করে, স্নায়ু উদ্দীপনা সংবহন করে, গ্লাইকোক্যালিক্স কোষের শনাক্তকারী হিসেবে কাজ করে। এই লাইনটা এইচএসসি, মেডিকেল, ভার্সিটি সব জায়গার জন্য ইম্পর্ট্যান্ট। চলো তারপর টপিক দেখি। তারপর টপিক হচ্ছে রাইবোজোম, গোলগি বডি গঠন, কাজ ও গুরুত্ব। দেখো, রাইবোজোমের পরিচয় বা বর্ণনার মধ্য থেকে এমসিকিউ আসতে পারে, বা ধরো আসবে। গোলগি বডির কাজ ও গুরুত্ব সিকিউ আসবে। রাইবোজোমের বর্ণনার মধ্য থেকে কি কি এমসিকিউ আসতে পারে সেগুলো দেখি চলো। দেখো, রাইবোজোমের কোনো আবরণী নেই, কোন কোন অঙ্গাণুর আবরণী আছে এবং কোন কোন অঙ্গাণুর আবরণী নেই এটা মনে রাখা গুরুত্বপূর্ণ। রাইবোজোমকে সার্বজনীন অঙ্গাণু বলা হয়। রাইবোজোমকে কেন সার্বজনীন অঙ্গাণু বলা হয় এটা তোমার সৃজনশীলের খ নম্বরে আসতে পারে। কোন কোন অঙ্গাণু ঝিল্লিবিহীন সেগুলো মনে রাখতে পারো তুমি সহজে, মামা রাই সেরা দিয়ে, microtubules, microfilament, ribosome, intermediate filament, centriole. এরপরের টপিক গোলগি বডির কাজ ও গুরুত্ব। তোমরা বলো তো গোলগি বডির অন্যান্য কী কী নাম আছে? চলো আমরা বই থেকে দেখে আসি। গোলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশও বলা হয়। কেন বলা হয় এটা তোমার সৃজনশীলের খ নম্বরে আসবে। তারপরে ইম্পর্টেন্ট গোলগি বডির কাজ, যেমন লাইসোজোম ও ভিটামিন তৈরি করা, এগুলো সব এমসিকিউর জন্য বলছি। গোলগি বডিকে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়, কেন বলা হয়? তারপর শুক্রাণু অ্যাক্রোজোম তৈরিতে সহায়তা করে গোলগি বডি। লাইসোজোম সেন্ট্রিওলের কাজ ও গুরুত্ব। দেখো, লাইসোজোমের গঠন দরকার নাই, সেন্ট্রিওলের গঠনও দরকার নাই, কাজ এবং গুরুত্বটা ইম্পর্ট্যান্ট। এই কাজ থেকে এমসিকিউ আসবে। তোমরা জানো লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়, কেন বলা হয়? এগুলো তোমার সৃজনশীলের খ নম্বরে আসবে। লাইসোজোমের কাজ বর্ণনা করার জন্য সৃজনশীলের গ নম্বরে আসতে পারে।
তারপরে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্টের গঠন, কাজ ও গুরুত্ব। মাইটোকন্ড্রিয়া তোমরা জানো কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর। মাইটোকন্ড্রিয়া কিন্তু সৃজনশীল গ নাম্বারের জন্য ইম্পর্ট্যান্ট। এখানে তোমাকে চিত্রসহ বর্ণনা করতে হবে। মাইটোকন্ড্রিয়ার বর্ণনার ভিতরে কিছু এমসিকিউ আছে, এগুলো তোমার মেডিকেলের জন্য ইম্পর্ট্যান্ট, আবার এইচএসসির জন্য ইম্পর্ট্যান্ট। চলো সেগুলো দেখে আসি। যেমন কোষ আয়তনের প্রায় বিশ পার্সেন্ট হলো মাইটোকন্ড্রিয়া। কার্ল বেন্ডা মাইটোকন্ড্রিয়াকে নামকরণ করেন। এরপরে দেখো মাইটোকন্ড্রিয়ার কাজ। মাইটোকন্ড্রিয়ার কাজ থেকে সবথেকে ইম্পর্ট্যান্ট শুক্রাণু ও ডিম্বাণু গঠনে সহায়তা করা। শুক্রাণু ও ডিম্বাণু গঠনে কে সহায়তা করে? উত্তর মাইটোকন্ড্রিয়া। তারপর কোষের পূর্ব নির্ধারিত মৃত্যু অ্যাপোপ্টোসিস নিয়ন্ত্রণ করা। তোমরা বলো তো নেক্রোসিস কি? তারপরে কি আছে? তারপরে আছে ক্লোরোপ্লাস্টের গঠন, কাজ ও গুরুত্ব। ক্লোরোপ্লাস্ট তথা প্লাস্টিড, তুমি যদি প্লাস্টিডের ব্যাপারটা দেখো তাহলে লিউকোপ্লাস্টের যে প্রকারভেদ আছে ওগুলো পড়ে রাখতে পারো খ নম্বরের জন্য। ক্লোরোপ্লাস্ট থেকে কিছু এমসিকিউ আসে, যেমন ক্লোরোপ্লাস্ট শক্তি রূপান্তরের অঙ্গাণু, ক্লোরোপ্লাস্টকে কোষের রান্নাঘর বা শর্করা জাতীয় খাদ্যের কারখানা বলা হয়, এগুলো মনে রাখবা। আর একটা বোল্ড লাইন মনে রাখবা, চলো সেটা বই থেকে দেখে আসি। এই যে ছত্রাক, ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল এবং প্রাণী কোষে প্লাস্টিড নেই, মনে থাকবে। ছত্রাক, ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়া এবং প্রাণীকোষে প্লাস্টিড থাকে না। চলো এরপরের টপিক দেখি, নিউক্লিয়াসের গঠন, কাজ ও গুরুত্ব। তোমরা জানো নিউক্লিয়াস কোষের প্রাণকেন্দ্র। এর গঠন গ নম্বরে আসলে তোমাকে চিত্রসহ বর্ণনা করতে হবে। নিউক্লিয়াসের বর্ণনা থেকে কিছু ছোট ছোট কথা মনে রাখবা, যেমন স্পার্ম বা শুক্রাণুর প্রায় নব্বই পার্সেন্ট নিউক্লিয়াস, নিউক্লিয়াস রন্ধ্রের ব্যাস নয় ন্যানোমিটার, নয় ন্যানোমিটার। আচ্ছা তোমরা বলো তো নিউক্লিওটাইডের ভাণ্ডার হিসেবে কাজ করে কোনটি? পরের টপিক ক্রোমোজোমের রাসায়নিক গঠন ও প্রকারভেদ। সেন্ট্রোমিয়ারের অবস্থান এবং সেন্ট্রোমিয়ারের সংখ্যা অনুযায়ী সংখ্যার উপর ভিত্তি করে যে প্রকারভেদগুলো আছে ওগুলো পড়তে হবে।
ক্রোমোজোমের রাসায়নিক গঠন সৃজনশীল লেখার জন্য তোমরা নিউক্লিক অ্যাসিড যেমন আরএনএ, প্রোটিন, ডিএনএ, তোমরা জানো ক্রোমোজোম এগুলো নিয়েই গঠিত, এগুলোই ওর রাসায়নিক গঠন। এবং এর মধ্যে থেকে কিছু ছোটো ছোটো কথা মনে রাখবা, যেমন ক্রোমোজোমে ডিএনএর পরিমাণ হচ্ছে শতকরা পঁয়তাল্লিশ ভাগ এবং প্রোটিনের পরিমাণ হচ্ছে শতকরা পঞ্চান্ন ভাগ। এবার ক্রোমো এবার ক্রোমোজোমের কাজ থেকে একটা দুটো কথা মনে রাখতে হবে, এটা এমসিকিউতে আসতে পারে। চলো সেটা সেগুলো বই থেকে দেখে আসি। যেমন বংশগতির বাহক জিন জীবের ব্লুপ্রিন্ট হিসেবে কাজ করে। তাহলে জীবের জীবনের ব্লুপ্রিন্ট হিসেবে কাজ করে কোনটি? জিন, মনে থাকবে। তারপরের টপিক চলো দেখি, ডিএনএ আরএনএ এর গঠন, কাজ ও পার্থক্য। ডিএনএ এর গঠনের জন্য ওয়াটসন এবং ক্রিক এর যে মডেল সেটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা খুব ভালো করে পড়বা, সাথে ডিএনএ আরএনএ এর পার্থক্য। তারপরের টপিক রেপ্লিকেশন, ট্রান্সলেশন, ট্রান্সক্রিপশন। এখান থেকে তিনোটা টপিকই। আচ্ছা তোমরা বলো তো রেপ্লিজোমের প্রধান এনজাইম কোনটি? রেপ্লিকেশন প্রক্রিয়ায় যেসব এনজাইম কাজ করে এগুলো তোমার ঠোঁটের আগে রাখতে হবে। তারপরের টপিক প্রোটিন সংশ্লেষণে ডিএনএ এবং আরএনএ এর ভূমিকা। কিভাবে ডিএনএ থেকে আরএনএ হয় এবং কিভাবে আরএনএ থেকে রাইবোজোমের মধ্যে প্রোটিন উৎপন্ন হয়, এই জিনিসটা খুবই গুরুত্ব দিয়ে তোমাকে পড়তে হবে। তারপরে দুইটা টপিক তোমাদের বেশি বেশি থেকে এখান থেকে বেশি বেশি এমসিকিউ আসে। চলো এখান থেকে কী কী এমসিকিউ আসে সেগুলো বই থেকে দেখা যাক। যেমন ধরো লিথাল জিন, যে জিনের বহিঃপ্রকাশের কারণে জীবের মৃত্যু হয় তাকে লিথাল জিন বলে। হোলান্ডিক জিন, ওয়াই ক্রোমোজোম যেসব জিন বহন করে সেগুলোকে হোলান্ডিক জিন বলে, যেমন মানুষের কানের লোম। আরও একটা ইম্পর্টেন্ট এমসিকিউ দেখো, প্রোটিনকে বলা হয় জীবনের ভাষা। জীবনের ভাষা কোনটি? প্রোটিন। তোমরা বলো তো জীবনের ভৌত ভিত্তি কি? চলো তারপরের টপিক জেনেটিক কোড এবং কোডের বৈশিষ্ট্য। জেনেটিক কোড তোমরা জানো জেনেটিক কোড মোট চৌষট্টিটি।
চৌষট্টিটি, কিন্তু কার্যকরী কোডন সংখ্যা কিন্তু একষট্টিটি, কারণ ওই তিনটি কোনো অ্যামিনো অ্যাসিডকে কোড করে না। এই জন্য মোট কোডন চৌষট্টিটি, কিন্তু কার্যকরী কোডন একষট্টিটি। শেষ একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, বলতো বংশগতির বায়োকেমিক্যাল ভিত্তি কি? তো সবাইকে ধন্যবাদ। প্রথম অধ্যায়ের এই টপিকগুলো পড়লেই তুমি এইচএসসিতে সর্বোচ্চ কমন পাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাও, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাতে তাদেরও উপকার হয়। দেখা হবে দ্বিতীয় অধ্যায় নিয়ে।